আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। রোজ রোজ রুটি পরোটা খেতে ইচ্ছা না করলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব মজার আর বানানো একদমই সহজ, অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবে আর একটা খেলেই কিন্তু মন ভরে যাবে, এতটাই টেস্টি হয়। তো এই রেসিপিটা কোনোরকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। নাস্তাটা বানানোর জন্য প্রথমে এখানে আমি দুই বাটি ময়দা নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। তোমরা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করেও নাস্তাটা তৈরি করে নিতে পারো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চার চামচের চার চামচ সয়াবিন তেল। খুব ভালোভাবে ময়দাটাকে হাত দিয়ে ঘষে ঘষে একটু ময়ান দিয়ে নিতে হবে। ময়দাটা ভালোভাবে ময়ান দেওয়া হলে নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হবে, খেতে ভালো লাগবে। তারপর এখানে উষ্ণ গরম পানি অ্যাড করে খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর এখানে ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে মাখবো না, একদম সেমি সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ঠিক এভাবেই কিন্তু ডোটা মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে ডোটা খুব সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে। এবার ডোটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। আর এই সময়ের মধ্যেই কিন্তু আমি নাস্তার ভেতরে স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে চার চামচে তিন চামচ দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর অ্যাড করে দিলাম সামান্য একটু হিং, এক হাফ টিস্পুনের মতো দিয়েছি এখানে পাঁচ ফোড়ন, আর এক টিস্পুনের মতো দিয়েছি এখানে গ্রেট করে রাখা আদা কুচি, আর দুইটা কাঁচা লঙ্কাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার কয়েক সেকেন্ডের মতো সমস্ত ফোড়নগুলোকে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি একটা কোচানো আলু। আমি আলুটাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। কয়েক সেকেন্ডের মতো সমস্ত কিছুগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেবার পর আবারও আমি এখানে অ্যাড করে দিলাম একটা গাজর কুচি। গাজরটাকেও একদম ছোটো ছোটো করে কিন্তু আমি কুচিয়ে নিয়েছিলাম। তারপরে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুনের মতো অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম অ্যাড করেছি লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুনের মতো অ্যাড করেছি জিরে গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো অ্যাড করেছি গরম মশলা গুঁড়ো। তারপর সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে ময়দাটা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক মুঠো ফ্রোজেন মটরশুঁটি, যদি হাতের কাছে থাকে অবশ্যই অ্যাড করবে। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি আলুটাকে ভালোভাবে সেদ্ধ করতে রেখে দেব। তো পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম আর এই সময়ের মধ্যে কিন্তু সমস্ত কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে দেব।
অবশ্যই কিন্তু একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে দেবে, তাহলে কিন্তু যখন আমি নাস্তাগুলো বানাবো বানাতে কোনো অসুবিধা হবে না। তারপরে নামানোর আগে সামান্য একটু আমচুর পাউডার আর বেশ কিছুটা ধনে পাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি চুলোর ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর তৈরি হয়ে গেল ভীষণ মজার একদম ঝটপট একটা পুর। এবার পুরটাকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দশ মিনিটের মধ্যে কিন্তু ময়দাটা আমার খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি, যে সাইজের আমি নাস্তাগুলো তৈরি করব। তোমরা চাইলে এর থেকে বড় বা ছোট করেও কিন্তু নাস্তাগুলো তৈরি করে নিতে পারো। এবার আমি রুটির মতো করে একটু বেলে নিচ্ছি, তবে রুটির মতো পাতলা করে বেলবো না, একটু মোটা করেই কিন্তু নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। এই যে এইভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। এবার পরিমাণ মতো পুর আমি রুটির মাঝে দিয়ে দিলাম। তারপর ঠিক এইভাবে কিন্তু ভাঁজ দিয়ে নিতে হবে। অবশ্যই ভালোভাবে ভাঁজটা দেবে, আর নাহলে কিন্তু তেলের মধ্যে যখন আমরা নাস্তাগুলো ভাজবো তখন পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই একটু সময় নিয়ে এভাবে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তারপর আবারও কিন্তু আলতো হাতে এভাবে একটু বেলে নিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার্থে আরও একটা কিন্তু আমি বানিয়ে দেখাচ্ছি। তো এই যে এইভাবে বেলে নেবার পর পরিমাণ মতো পুর আমি রুটির মাঝের অংশটা দিয়ে দিলাম। তারপরে আবারও কিন্তু খুব ভালোভাবে এইভাবে ফোল্ড করে নিচ্ছি মুখটাকে।
তো দেখতেই পেলে বন্ধুরা কত সহজে কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নিলাম। বানানো কিন্তু খুবই সহজ, একদম অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবে। এবার নাস্তাগুলো ভেজে নেবার জন্য পরিমাণ মতো তেল কিন্তু খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছিলাম। তারপর একটা একটা নাস্তা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর চুলোর ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে আছে। তারপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করেই কিন্তু নাস্তাগুলো ভেজে নেবে, তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হবে। তো এখানে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর একইভাবে সমস্ত নাস্তাগুলোই আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু নাস্তাগুলো ডুবো তেলেও ভেজে নিতে পারো। তো এই যে দেখতেই পেলে সমস্ত নাস্তাগুলো খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেল। আর নাস্তাগুলো বানানো যে কতটা সহজ তোমরা দেখতেই পেলে, একদম অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। আর খেতেও কিন্তু হয় অসম্ভব মজা। আর দীর্ঘক্ষণ সময় পর্যন্ত একদম সফট থাকবে, যেহেতু এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করে তৈরি।